দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণে। আপনারা জানেন যে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকা অবস্থায় গোলাপগঞ্জের বিশিষ্ট সাংবাদিক অজামিল চন্দ্রনাথ তিনি গত রাতে মৃত্যুবরণ করেন এবং তার প্রতিষ্ঠিত স্কুল ঢাকা দক্ষিণ হলি সিটি স্কুল, তার মরদেহটি এখন তার হলি সিটি স্কুলের সামনে রাখা হয়েছে এবং তার স্কুলের ছাত্রছাত্রীরা এবং তার অসংখ্য গুণগ্রাহীরা তার মৃতদেহ এক নজর দেখার জন্য এখানে ভিড় জমাচ্ছেন। আমরা তার প্রতিষ্ঠিত স্কুল হলি সিটি স্কুলের সামনে রয়েছি এবং তার মরদেহটি স্কুলের সামনে রাখা হয়েছে।
ও লিটন স্যার আছইন, ও ম্যাডামে, তারা ফুল দিরা দেখো।
দর্শক, আমরা দেখছি তার এই অন্যান্য শিক্ষকরা তারা ফুল দিচ্ছেন এবং তারা সমবেদনা প্রকাশ করছেন। আমরা কথা বলছি। আজকে কি বলবেন আপনি আজকের এই দুঃখের দিনে?
আজকে তো আসলে ভাষা নাই। আমাদের হলি সিটি স্কুলের শ্রদ্ধাভাজন স্যার জনাব অজামিল চন্দ্রনাথ, ওনার অকাল প্রয়াণে আমরা গভীর ঢাকা দক্ষিণ হলি সিটি স্কুলের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি।
অসংখ্য ধন্যবাদ। আসলে সবাই শোকে কাতর, ভাষা হারিয়ে ফেলছেন সবাই, কিছু বলতে পারছেন না। আপনি কিছু বলবেন? হ্যাঁ, আপনি কিছু বলবেন?
স্বপ্না ম্যাডাম। ও স্যার, আমি
অজামিল চন্দ্রনাথের ব্যাপারে কি বলবেন?
আমি কি বলবো, আর ভাষা প্রকাশ করতে পারছি না। আমাদের স্কুলের শিক্ষক হঠাৎ করে এভাবে চলে যাবেন, আমরা মেনে নিতে পারি না, বুঝছেন? অনেক কষ্ট আছে, জানি না আমরা আগামী দিন কিভাবে এগাবো, আমরা বুঝতে পারছি না। আমি কি বলবো, আমি নিজে ভাষা প্রকাশ করতে পারছি না।
দর্শক, আসলে সবাই শোকে কাতর। অত্যন্ত মৃদুভাষী একজন মানুষ ছিলেন, শিক্ষানুরাগী একজন মানুষ অজামিল চন্দ্রনাথ। তিনি দীর্ঘদিন সাংবাদিকতা পেশায় জড়িত ছিলেন এবং তার নিজ হাতে গড়া স্কুল ঢাকা দক্ষিণ হলি সিটি স্কুল, তার প্রতিষ্ঠিত স্কুল এবং মৃতদেহটি তার স্কুলের সামনেই রাখা হয়েছে। স্কুলের অন্যান্য শিক্ষকরা এবং শিক্ষার্থীরা তারা এক নজর দেখার জন্যে তার মৃতদেহটি আজকে ঢাকা দক্ষিণ হলি সিটি স্কুলের সামনে রাখা হয়েছে। তার মৃতদেহটি এখন তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে আমুড়া ইউনিয়নে। দর্শক, আমরা পরবর্তী লাইভটি তার গ্রামের বাড়ি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, তো আমরা এই মুহূর্তে লাইভটি এখানে শেষ করছি। আমরা পরবর্তী লাইভ তার গ্রামের বাড়ি থেকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।